সম্প্রতি দ্রুত ওজন কমানোর কারণে কিটো ডায়েটের বেশ জনপ্রিয়তা লক্ষ্য করা যায়। তবে কিটো ডায়েট সবার জন্য প্রযোজ্য নয়। পাশাপাশি কিটো ডায়েট অনুসরণের কারণে কিটো ফ্লু, কিডনিতে পাথর, ফ্যাটি লিভার প্রভৃতি রোগ হতে পারে। তবে দীর্ঘমেয়াদে এই ডায়েট অনুসরণের ফলাফল সম্পর্কে গবেষকদের হাতে খুব বেশি তথ্য নেই। আজকে আমরা কথা বলবো কিটো ডায়েট কি এবং এই ডায়েট কিভাবে দেওয়া হয়ে থাকে, এর পাশাপাশি কিটো ডায়েট সম্পর্কিত কিছু সম্প্রতি গবেষণার ফলাফল। সম্প্রতি আমেরিকান কলেজ অফ কার্ডিওলজির বার্ষিক সভায় উপস্থাপিত এক গবেষণায় দীর্ঘমেয়াদে কিটো ডায়েটের ক্ষতিকর দিক সম্পর্কে আলোকপাত করা হয়েছে। গবেষণা বলছে, কিটো ডায়েট অনুসরণের ফলে অ্যানজাইনা, হার্ট অ্যাটাক, হার্টের রক্তনালীতে ব্লক, স্ট্রোকের মতো রোগ হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যেতে পারে। আমাদের দেহের শক্তির মূল উৎস শর্করা জাতীয় খাদ্য। সাধারণত আমরা দৈনিক শক্তি চাহিদার পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ শর্করা থেকে, দশ থেকে পঁয়ত্রিশ শতাংশ আমিষ থেকে ও বিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ চর্বি জাতীয় খাদ্য থেকে পেয়ে থাকি। কিন্তু কিটো ডায়েটে শর্করার পরিমাণ কমিয়ে দশ শতাংশ করা হয়। শর্করার অভাবে দেহ ফ্যাট বা চর্বিকে ভাঙতে শুরু করে, ফলে ওজন কমে। যকৃতিতে চর্বির ভাঙনে কিটোন তৈরি হয় বলেই একে কিটো ডায়েট বলা হয়। অন্যদিকে এই ডায়েটে চর্বি জাতীয় খাদ্যের পরিমাণ বাড়িয়ে ষাট থেকে আশি শতাংশে নিয়ে আসা হয়। প্রাথমিকভাবে যুক্তরাজ্যে কিটো ডায়েটের অনুরূপ খাবার গ্রহণকারী তিনশো পাঁচ জন ও স্বাভাবিক খাবার গ্রহণকারী বারোশো বিশ জনের তথ্য সংগ্রহ করা হয়। এরপর প্রায় বারো বছরের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, কিটো ডায়েট অনুসরণকারী ব্যক্তিদের নয় দশমিক আট শতাংশ ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি দেখা দেয়, যা স্বাভাবিক খাবার গ্রহীতাদের ক্ষেত্রে চার দশমিক তিন শতাংশ। অর্থাৎ কিটো ডায়েটে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যেতে পারে। পাশাপাশি কিটো ডায়েটে রক্তের খারাপ কোলেস্ট্রল এলডিএল এর মাত্রাও বেড়ে যায়, যা মূলত হৃদরোগের কারণ হিসেবে কাজ করে। প্রাথমিকভাবে এই গবেষণায় বেশ কিছু সীমাবদ্ধতা থাকলেও ডাক্তারের পরামর্শ ছাড়া কিটো ডায়েট অনুসরণ না করতে পরামর্শ দিচ্ছেন গবেষকরা।